গফুর সাহেব নবনির্বাচিত সভাপতি, আমি মহতারামকে আমাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকে অ্যাডাল্ট কবির পরিচিতি অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ সাঁইত্রিশ বছরের বেশি একটা প্রতিষ্ঠানে কর্মরত ছিলাম। দু হাজার চব্বিশ সালের তেসরা মার্চ অবসর গ্রহণ করেছি। আমি একটা প্রতিষ্ঠানে কোথায় কি আছে, কোথায় কোন দুর্বল, কোথায় সবল, এ বিষয়ে আমার জানা আছে। যেহেতু আমাদের গ্রামের একটি মাদ্রাসা, এখানে বড় একটা সমস্যা, সাতটি সাত আটটি পোস্ট খালি। এই শূন্য পোস্টের খালি কারণে বাকি যে শিক্ষকরা আছেন তাদের বেশ খানিকটা চাপের সৃষ্টি হয়। বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে চাপ সৃষ্টি হলেও কেউ দেখবে না, দেখবে প্রতিষ্ঠানের গুণগত মান, কিন্তু সেটা দেখা যাচ্ছে আপনাদের ওভার টাইম কাজ করতে হচ্ছে এবং প্রতিষ্ঠানকে রক্ষা করতে গেলে এটা আপনাদের করতে হবে। তা আমি যে প্রতিষ্ঠানে ছিলাম অধিকাংশ সময় বিগত যে পনেরো বছর গেছে একটা ভালো চাপ সৃষ্টি ছিল, কিন্তু ওখানে ওখানে এমন একটা জায়গা চাপ সৃষ্টি কেউ করতো না, তার কারণ আমরা এলাকার একটু প্রভাবশালী ছিলাম, আমাদের সামনে ওরা কিছু বলতো না, কিন্তু খানিকটা সমস্যা সৃষ্টি হয়েছে। তা আমাদের মেন টার্গেট ছিল যে আমরা শিক্ষক শিক্ষিকার ভিতর কোনো দ্বন্দ্ব থাকে না।
হুম, ঠিক তো।
অধিকাংশ স্কুলে দেখা যায় যে যখন নিয়োগ থাকে তখন এই শিক্ষক ক্রীড়া নিয়ে ওদের মধ্যে একটা এ হয় যে এবার আমার হতি আমার হতি, কিন্তু আমরা দেখলাম আমরা একটা নিয়ম ছিল ওখানে যে বাই টার্মলে আমরা সবাই পাবো, যাতে কোনো ভোটের বা এর প্ররোচনা না আসে। এবং এইভাবে ওই যে স্কুলটা দোতলা হয়েছে, ওই দোতলার প্রথম তলাটা সরকার করেছিল, দ্বিতীয় তলাটা আমরা কিছু স্কুলের টাকা, বেশিরভাগ ডোনেশনের টাকা। তা ওই সময় স্কুলটার আমি আগাগোড়ায় এসেছিলাম, আমার হাত দিয়ে এগারো লক্ষ টাকা ওইখানে ব্যয় করিলাম। সভাপতি ছিল ওই সময় গোলাম তরফ, আমাদের পোস্ট খালি ছিল চাই। তা তরফদার সাহেব আমি বললে কি, স্যার আমি টাকা এই ডোনেশনের টাকা আমার কাছে রাখবেন না, কারণ আমার কাছে যখন রাখবে তাহলে ওই সদস্যরা এসে একটা হাওলাত চাবে, আর হাওলাত চাইলে আমি দিতেও পারবো না, আর দিয়ে যদি দিই আমি টাকা আদায় করতে পারবো। তা বিষয়টা তার ভালো ছিল, কারণ তার লোভ ছিল না, এবং তারই কারণে আমরা কিন্তু করতে পারলাম। এবং আমি যখন আইছি তখন আমার কাছে ডোনেশনের কিছু টাকা ছিল, মানে তখন ব্যাংকে না, অনেক আগে। আমি সেই টাকাগুলো বুঝ করতে সমস্ত কিছু বুঝ করে ওদের হাতে সাঁইত্রিশ হাজার টাকা রেখে আমি চলে আসি। তা ওই স্যাররাই বলছিল। আরও একটা বিষয় ছিল, ওই ওই ঘরে যখন ছাদ ছাদ ঢালাই দিল তখন কালাম, এর আগে কালাম রডগুলো দিছিল, তো স্যারের ঢালাই আমরা অত রড আর এর কাছ থেকে নেবো না, কারণ এখানে তো লাভ দেখে এসেছিল। স্যারেরা আবার বললো কি, স্যার আপনি যশোর যান, যাই আগে দাম জিজ্ঞাসা করে আসেন। তখন আমি যশোর ঘুরে ফিরে দেখলাম পাঁচটা দোকান আমার ডাইক দিচ্ছে, আর একটা দোকান সে ডাইক দিচ্ছে না, আজিজ সাহেবের দোকান। আমরা আমি ওখানে যাই, ওখানে যাই দেখি ওনাদের এতগুলো স্লিপ জমা হয়ে গেছে আর এরা ডাইক দিচ্ছে। তখন ওখানে ঠিকঠাক করে আসলাম। আসার পরে এবার আজিজ সাহেব ছিল, খাটো লোক সৎ ছিল, বামলিক করলেও লোক সৎ ছিল। এবার আমার কাছে টাকা দিবে না, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার কলেজের ভিতর দুইজন লোক আছে, এরা ওখানে মানে ওই কমিশন খায়। হ্যাঁ, ওরা একটা দোকানের সাথে কন্ট্যাক্ট করে।